আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Arif Khan. Welcome to my YouTube channel R K Khan Aviary বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে সবাইকে বুক ভরা ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আবারও চলে আসলাম আপনাদের লটারি নিয়ে। এটা কিন্তু এক নয়, দুই নয়, তিন নয়, চার নয়, এটা পঞ্চম লটারির ভিডিও চলতেছে এবং পঞ্চম লটারি আজকে এখন অনুষ্ঠিত হবে। দেখেন আমার পরিশ্রমটা, আমি কি পরিমাণ পরিশ্রমটা করি, এগুলো সব আপনাদের কমান্ডস, আপনাদের আইডি নেম, এই আইডি নেমগুলো আমি কম্পিউটারে কম্পোজ করে বের করি। হ্যাঁ, বের করার পরে এগুলো টুকরো করে আপনাদের আইডিগুলো আলাদা আলাদা করে পার পিস করে আলাদা করে আলাদা করে তারপরে লটারির মাধ্যমে আপনাদের সবাইকে ওই আইডির মাধ্যমে না, ওইখান থেকে এক পিস আমি নেই, নিয়ে আপনার বিজেতাকে বের করি। তো ভিউয়ার্স, এখন এগুলাকে প্রস্তুত করব। প্রায় দুটো বেজে গেছে, কারণ আপনারা জানেন লাস্ট টাইম হচ্ছে দুইটা। দুইটার পরে এগুলা বের করি, বের করে এগুলো কমপ্লিট করে তারপর আপনাদের জন্য ভিডিওতে যাই। তো এগুলো কমপ্লিট করে খুব শীঘ্রই আপনাদের মাঝখানে চলে আসতেছি। ভিউয়ার্স, সবগুলোকে কুচি করে এখন বর্তমানে আপনাদের নামগুলো ঠিক এইভাবে নিয়ে নিয়েছি। আপনারা বারবার আমাকে প্রশ্ন করেন, ভাই কিভাবে লটারি করেন, কিভাবে লটারি করেন। আসলে আপনারা পুরো ভিডিওটা দেখেন না, যার কারণে বারবার আপনারা আমাকে প্রশ্ন করেন। আপনারা এত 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 বিরক্ত করেন আমাকে, আমি আসলে খুব বিরক্ত হই, কিন্তু তারপরও আপনাদের জন্য সে বিরক্তকে ভুলে যাই। যাই হোক, আপনারা বিরক্ত করেন আমাকে, আমার কাছে খুব ভালো লাগে, তবে এত বিরক্ত করবেন না। সব কিছু তো আমি বলে দিচ্ছি, তারপরও কেন আপনাদের মনে এত প্রশ্ন থাকে? এগুলো দেখেন সব আপনাদের কমান্ডস, আপনাদের সব কমান্ডসগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। এগুলোকেই এইভাবে ঢেলে দেই, এখানে রেখে দেই। রাখার পরে নাড়াচাড়া করে আপনাদের লটারিটা আমি তৈরি করি। তো আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ পুরো ভিডিওটা না দেখলে আপনারা আসলে বুঝবেন না আমি কিভাবে লটারিটা উপস্থাপন করি। এখানে সম্পূর্ণ ফেয়ার, এখানে কে কে এই ব্যক্তি আমি তার নাম জানি না, শুধু আইডি নামটা থাকে। আইডি নামের উপর ভিত্তি করে কিন্তু আমি কিন্তু লটারিটা করি এবং সাথে সাথে বলে দেই এই আইডিটা কার আমি জানি না, আপনারা যেই হন আমাকে ফোন করবেন এবং তার দেশের বাইরের কথা আমাকে জানাবেন। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেলের নামটি হচ্ছে RK Khan Aviary B D। সেখানে গিয়ে যারা এই বিড়ালের পুরস্কার নিতে চান, যাদের এই বিড়াল দরকার, শুধু তারাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট মাস্ট বি করবেন, কারণ কমেন্টের মাধ্যমেই এই লটারিটা হয়ে থাকে। প্রতি শনিবার দিন আমার একটা পোস্ট থাকবে এবং প্রতি বুধবার দিন দুপুর দুইটার পরে সেটা লটারিটা এরকমভাবে অনুষ্ঠিত হবে। তো দেরি করবেন না, সবাই চলে যাবেন আমার ইউটিউবে এবং আমার চ্যানেলটি খুঁজে নিন, নিয়ে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven. আমার লোকেশন ঢাকা মুগদা। আপনারা চাইলে আমার বাসায় এসেও আমার সাথে অংশগ্রহণ করতে পারেন এই লটারিতে। তাই বেশি কথা বাড়ালাম না, এখনই লটারিটা করে ফেলতেছি।
দেখুন আমি নাড়াচাড়া করে নিয়েছি, সবাই এখন এই এই বাক্সে বন্দি। তো ভিউয়ার্স, আবারও তাকালাম না, বিসমিল্লাহির রহমানির রহিম। কোন এই ব্যক্তি দেখুন, দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু নামটা এখনো দেখিনি, আপনারা দেখবেন। দেখুন, নাম হচ্ছে at the rate Suraiya Akter Moon. Suraiya Akter Moon ষোলো ষোলো ঘন্টা আগে উনি আমাকে এই মেসেজটা দিয়েছেন। ওনার বাড়ি হচ্ছে বিভাগ, উনি শুধু বিভাগ লিখেছেন, ওনার বিভাগ হচ্ছে বরিশাল। তো ভাই আপনার আপনি লটারিটা জিতে গেছেন, আপনি খুব শীঘ্রই আমার মোবাইল নাম্বারে অবশ্যই ফোন দিবেন এবং আপনি আপনার ডিটেলসটা জানাবেন, আপনার বরিশাল কোথায় বাড়ি। আর আমি বারবার বলে দিই যে যারা বিভাগের নাম উল্লেখ করবেন তাদেরকে আমার তরফ থেকে একটা ধন্যবাদ থাকবে, এবং আমার যারা আছে, যারা আমরা সবাই মিলে এই প্রোগ্রামটা করি, হ্যাঁ, সবার তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ বরিশাল বিভাগের জন্য। তাই প্রতিবার যারা আমার এই খেলায় অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই অবশ্যই জেলার নাম উল্লেখ করবেন। তো আজকে আর বেশি বাড়ালাম না, লটারি বিজেতা পেয়ে গেছি, খুব শীঘ্রই তার কাছে বিড়াল চলে যাবে, খুব শীঘ্রই তার কাছে বিড়াল চলে যাবে, খুব শীঘ্রই তার কাছে খুব শীঘ্রই তার কাছে বিড়াল চলে যাবে। তো এই কথা বলে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। হ্যাঁ, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই খুব দ্রুত সাবস্ক্রাইব করবেন এবং এই খেলার জন্য অংশগ্রহণ করবেন। এবং এই খেলাটা শুধু মানে গিফটটা শুধু আপনাদের মানে গিয়ে দিয়ে আসবো না, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই হোক আমি নিজে গিয়ে দিয়ে আসবো আমার নিজের খরচে। তাই আপনারা দেরি করবেন না, আপনার আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সবাইকে আমার এই খেলা অংশগ্রহণ করার জন্য তাদেরকে দাওয়াত করে দেন। তো আজকে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।